হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকে আমি তোমাদেরকে তালের বড়া বানিয়ে দেখাবো, ঠিক আছে? তো চলো উপকরণগুলো দেখিয়ে দিই। এখানে আমি একটা তাল নিয়েছি, সেই তালের মধ্যে তিনটে আঠি ছিল। ওই আঠি তিনটেকে আমি ভালো করে ছাড়িয়ে কি করে তাল ঘষতে হয় তোমরা সবাই জানো বন্ধুরা। তো আমি ওই প্লাস্টিকের ঝুড়িগুলো নিয়ে আর কি সাজিগুলো নিয়ে তালটাকে আমি ঘষে কাইটাকে আমি কড়াই একটা নিয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো চিনি নিয়েছি। চিনিটা তোমরা যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম দেবে। আমি দেখো এই বড় চামচের 4 চামচ আমি চিনি নিয়েছি এই চামচের। আর একটা আমি নারকেল গোটাই কুড়ে রেখেছি। স্বাদ মতো লবণ নিয়েছি আর চা চামচের 2 চামচ মহুরি নিয়েছি। আর এইটার বড় বাটির আমি 1 বাটি রুল ময়দা নিয়েছি। আর এই চামচের 3 চামচ চাল গুঁড়ো নিয়েছি আমি। ময়দাটা আমি যেমন লাগবে সেরকম দেব। তো চলো তোমরা দেখতে থাকো আমি কি করে এটা বানাচ্ছি। এই তালের মাড়িটার মধ্যে আমি চিনিগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু চামচা দিয়ে চিনিটাকে মিশিয়ে নিতে হবে এরকম করে। এবার চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, এটাকেও ভালো করে একটু মিশিয়ে নেব। চাল গুঁড়োটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি রুল ময়দাটা একবারে সব দেবো না, ঠিক আছে? যেমন লাগবে সেরকম দেবো। প্রথমে আমি অর্ধেকটা দিচ্ছি, অর্ধেকটা রেখে দিচ্ছি, যদি লাগে তখন পরে দেব। এটাকেও ভালো করে একটু মিশিয়ে নেব। যে অর্ধেক ময়দাটা রেখেছিলাম এখন দিয়ে দিচ্ছি, সবগুলোই লেগে যাবে। দিয়ে আবারও ভালো করে একটু এরকম করে একটু মেখে নেব। এবার সব শেষে আমি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এবার সব শেষে আমি লবণ আর মোহরি দিয়ে দিচ্ছি। আর কিছু দেবার নাই বন্ধুরা। এবার সবগুলোকে ভালো করে মেখে নেব আমি, দিয়ে তেলে ভাজবো, তবেই হয়ে যাবে কৃষ্ণভোগ রেডি। জন্মাষ্টমীর এটা খাবার। আমি এবার হাত দিয়ে একটু ভালো করে একটু মেখে নেব।
একটু হাত দিয়ে খুব সুন্দর করে একটু মেখে নিতে হবে। একটু হাত দিয়ে এরকম করে একটু ভালো করে একটু মাখতে হবে বন্ধুরা। মেখে এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো, দিয়ে তারপরে তখন ভাজবো, ঠিক আছে? এরকম করে একটু ফ্যাট করে নিতে হবে। তোমরা জল দিবে না, হ্যাঁ, জল না দিয়েই মাখবে। এ দেখো মাখা কমপ্লিট। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য রেখে দেব, দিয়ে ভাজবো। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি সাদা তেল দিয়েছি, তোমরা সর্ষের তেলেও ভাজতে পারো, আমি সাদা তেলে ভাজছি। তেল গরম হয়ে গেছে। এবার ওইটাকে আমি যে মিশ্রণটাকে আমি মেখে রেখেছি ওইটাকে আমি এরকম করে বড়া যেভাবে ভাজো এরকম করে আমি ভেজে নেব। এরকম করে যে যেমন সাইজ করবে ছোট বড় এরকম করে একটা একটা করে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। হাত থেকে যদি এরকম না ছুটে তাহলে একটা অন্য পাত্রে জল নেবে, জলের মধ্যে হাতটা ডুবাবে দেবে, তাহলে তাড়াতাড়ি পড়বে, ঠিক আছে? এ দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিলাম। আবার ওই তেলের মধ্যে একই রকম করে দিয়ে দিচ্ছি। দেখো একসঙ্গে অনেকগুলো দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে ভাজবে। এবার এক পিঠ একটু হোক, দিয়ে তখন আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখো এই ছাকটাও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই দেখো এমনি করে তুলে নিলাম আমি। এই দেখো এমনি করে সবগুলোই ভেজে নিচ্ছি।